Superstar Hrithik Roshan ও জুনিয়র এনটিআরের আপকামিং War 2 মুভির এখনও অফিসিয়াল এনাউন্সমেন্ট না আসায় হয়তো অনেক ফ্যান্সই নাখোশ। তাই এই সকল ফ্যান্সদের জন্য গুড নিউজ যে আসছে হৃতিক রোশনের জন্মদিন অর্থাৎ জানুয়ারির 10 তারিখ War 2 মুভির অফিসিয়াল এনাউন্সমেন্ট এবং 30 সেকেন্ডের একটি টাইটেল প্রোমো রিভিল করা হবে। War 2 2025-এর one of the most hyped movie.
आप डेविल के पीछे, डेविल आपके पीछे। Too much fun.
সিকান্দারের পর সালমান খানের নেক্সট প্রজেক্ট হচ্ছে কিক 2। কিক 2 এর জন্য সালমান খান ইতিমধ্যে ফটোশুট করেছেন, তবে এই কিক 2 রবি তেজার কিক 2 এর রিমেক হবে না। সালমানের কিক 2 যেখানে শেষ হয়েছিল ওখান থেকেই ডেভিলের এক নতুন জার্নি দেখানো হবে। Sikandar, Kick 2, Atlee next, Bajrangi Bhaijaan 2, Salman খানের আপকামিং লাইন আপ পুরোই আগুন। মার্ভেলের আপকামিং থান্ডারবোল্টসের প্রত্যেকটি সুপারহিরোর স্যুট আপগ্রেড করা হয়েছে, তবে এই নিয়ে ফ্যান্সরা খুব একটা খুশি হতে পারছেন না, কারণ তাদের কাছে মনে হচ্ছে স্যুটের ডিজাইন আপগ্রেড না হয়ে বরং ডাউনগ্রেড হয়েছে। আগের স্যুটগুলোই বরং ভালো ছিল। আপনার কাছে কি মনে হয়, স্যুটগুলোর ডিজাইন কি আসলেই ডাউনগ্রেড হয়েছে? মার্ভেলের থান্ডারবোল্টস নিয়ে আপনার এক্সপেকটেশন কেমন?
Used to.
Upcoming হলিউডের বিগ প্রজেক্ট রেড ওয়ান মুভির প্রত্যেকটি ক্যারেক্টারের পোস্টার রিভিল করা হয়েছে। অ্যাকশন অ্যাডভেঞ্চার কমেডি জনরার এই মুভিটি রিলিজ করা হবে নভেম্বরের 15 তারিখ 2024-এর। মুভিতে এই প্রথম ডোয়াইন জনসন এবং ক্রিস ইভান্সকে অন স্ক্রিন একসাথে দেখা যাবে।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
এবং সবশেষে লায়ন ভার্সেস তুফান ইউনিভার্স বানানোর প্ল্যানিং করছেন ডিরেক্টর রায়হান রাফি। লায়ন মুভিতে তুফানের ক্যামিও বা রেফারেন্স থাকবে, আবার তুফান 2 মুভিতে লায়নের ক্যামিও থাকবে। এরপর আলটিমেটলি লায়ন এবং তুফানকে একসাথে নিয়ে একটি প্রপার ডুয়েল হিরো মুভি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক এই ব্যাপারগুলো কতটুকু সত্যি হয়। তবে শাকিব ও জিতকে যদি অন স্ক্রিন একসাথে কোনো মুভিতে আনা যায়, তবে সেই মুভিটি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য মাইল ফলক হয়ে থাকবে। এই দুই সুপারস্টারের মধ্যে কাকে আপনার বেশি ভালো লাগে এখনই কমেন্টস করে জানিয়ে দিন। আর মুভি রিলেটেড এরকম আরও অনেক আপডেটস পেতে ক্র্যাক ফ্লিক্স পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, মুভি দেখুন, হ্যাপি ওয়াচিং।